হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে বিজয় একাদশী প্রতি মাহাত্মকথা স্কন্দপুরাণে এই একাদশী মাহাত্ম এইভাবে বর্ণিত রয়েছে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে একাদশীর মাহাত্ম অনুগ্রহ করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে যুধিষ্ঠির এই একাদশী বিজয়া নামে পরিচিত এই একাদশী সম্পর্কে একসময় দেবশ্রী নারদ স্বয়ং ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ পুরাকালে শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন সীতা ও লক্ষণের সঙ্গে তিনি পঞ্চবটি বনে বাস করতেন সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন তখন মৃত জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয় জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন এরপর সীতা উদ্ধারের জন্য বানরাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরামচন্দ্র প্রদত্ত অঙ্গুর তাকে অর্পণ করেন ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন হে লক্ষ্মণ কীভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না উত্তরের লক্ষণ বললেন হে পুরুষোত্তম সর্বগাতা আদিদেব আপনি আপনাকে আমি কি উপদেশ দেব তবে বগদালতপুর নামে এক মুনি এই দ্বীপে বাস করেন এখান থেকে প্রায় চার মাইল দূরে তার আশ্রম হে রাঘব আপনি সে প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এই উপায় জিজ্ঞাসা করুন লক্ষণের মনোরম কথা শুনে তারা সেই মহামনির আশ্রমে উপনীত হলেন ভগবান রামচন্দ্র ভক্তরা সেই মুনিকে প্রণাম করলেন মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন আনন্দ করে জিজ্ঞাসা করলেন হে রামচন্দ্র কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন শ্রী রামচন্দ্র বললেন হে মুনিবর আপনার কৃপায় সৈন্য সহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমার প্রধান উদ্দেশ্য যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি মুনিবর চিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন হে রাম আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন এই ব্রতের বিধি শ্রবণ করুন বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা রূপা তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দন সাজিয়ে তার ওপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন একাদশীর দিন যথাবিধি প্রাতসান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গোবাগ দিয়ে পুজো করবেন এরপর গন্ধ পুষ্প তুলসী ধূপ দ্বীপ নৈবেদ্যে ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে ব্রহ্মা বললেন হেনারু ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন সীতা প্রাপ্তি লঙ্কা জয় রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে হে যুধিষ্ঠির এই কারণে এই বিজয় একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য এই কথা শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়